বন্দে মাতরম।
দুর্গাপুর ফরিদপুর ব্লকের ঝাঁঝরা প্রজেক্টের থ্রি ফোর ইনক্লাইনের অস্থায়ী কর্মীদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে গেটের সামনে অবস্থান বিক্ষোভ। তাদের দাবি, তাদের এ এস আইপিএফ দিতে হবে এবং ন্যায্য মূল্যের বেতন দিতে হবে। সেফটির দিক দিয়েও তাদেরকে বঞ্চিত করা হচ্ছে বলে তাদের অভিযোগ। এইসব দাবি দাওয়া নিয়ে তারা আজ থ্রি ফোর ইনক্লাইন গেটের সামনে বিক্ষোভে সামিল হয়। এ বিষয়ে বিক্ষোভকারী এক ব্যক্তি জানান যে, দিনরাত হাড়ভাঙ্গা পরিশ্রম করছে আমাদের শ্রমিকরা, কিন্তু সেই শ্রমিকরাই পাচ্ছে না ন্যায্য পাওনা, এমনকি নিরাপত্তার দিক থেকেও তারা বঞ্চিত। এই সমস্ত দিকগুলি দেখতে হবে কর্তৃপক্ষকে। এই কারণেই আজ আমরা অবস্থান বিক্ষোভ করছি। পাশাপাশি বিক্ষোভকারীরা আরও জানান, এর আগে একাধিকবার এসিএল আধিকারিকদের এই সমস্ত বিষয় নিয়ে অবগত করা হয়েছিল, কিন্তু তারা কোনো কর্ণপাত করেননি। আগামী দিনে তাদের দাবি দাওয়া পূরণ না হলে ইসিএল এর পরিবহন থেকে শুরু করে উৎপাদন বন্ধ করে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন বিক্ষোভকারীরা।
আমাদের ঝাঁঝরা এরিয়া খাদান ঠিকাদার মজদুর ইউনিয়নের সভাপতি এবং জেনারেল সেক্রেটারি ওয়াসদা ওয়াসুলের নেতৃত্বে আজকে আমাদের এই সভা ডাকা আমরা এই বন্ধ রেখেছি। আমাদের ঠিকা শ্রমিক আছে, ঠিকা শ্রমিকদের কোনো সেফটির ব্যবস্থা নেই, ন্যায্য মজুরি দিতে হবে। সেই মজুরি বৃদ্ধি করার জন্য পিএফ, এসআই এই দাবি আমাদের। এদের যতক্ষণ পর্যন্ত আমাদের এসব দাবি না মানা হবে, ঠিকা শ্রমিক ঠিকা ভাইদের তারা হাড় ভাঙা পরিশ্রম করে খাদার নিচ থেকে খেটে আসছে, খাটার পরেও তার ন্যায্য মজুরি পাচ্ছে না, ন্যায্য দাবি দেওয়া পাচ্ছে না। অন্ধকারের মধ্যে কাজ করছে, কোনো সেফটির ব্যবস্থা নাই, কোনো সুরাহা নাই। তাই তার পরিপ্রেক্ষিতে আমাদের আজকে ওয়াসের নেতৃত্বে আমরা এখানে বন্ধ রেখেছি। যতক্ষণ না আমার দাবি দেওয়া পূরণ হবে ততক্ষণ আমাদের এই স্ট্রাইক চলবে।